আপনারা ইনিশিয়ালি প্র্যাকটিস শুরুর আগে যে প্রবলেমটা সবাই ফেস করেন সেটা হচ্ছে পোর্টাল, যে আমরা Alfapte বা Apeuni, এই পোর্টালগুলো হচ্ছে রেজিস্টার করা, সাইন আপ করা এবং এটা লগ ইন করে এটা প্র্যাকটিস কীভাবে করব সেই বিষয়ে আপনাদের একটা সমস্যা থাকে। তো আপনাদের এটা কীভাবে ইউজ করতে হয় এবং কীভাবে এটা সাইন আপ করতে হয় সেটা আপনাদের একটু দেখাচ্ছি আজকে। তো আপনাদের প্রথমে যেটা করবেন, ধরেন এখানে আসলাম আমি আহ, আপনাদের ক্রোমে ক্রোমে চলে এসে আপনি হচ্ছে যদি আলফার ক্ষেত্রে যদি ধরি, আলফা অ্যাকাউন্টটা যদি আমি খুলতে চাই, প্রথমে আমি আলফার জন্য করি, এরপর এপিউনির জন্য করতেছি। আলফার জন্য আমি আসলাম আলফা পিটিতে, আলফা পিটি লিখে সার্চ দিব, এটা চলে আসবে। আমি এখানে ক্লিক করলেই আমার পোর্টালে নিয়ে যাবে। এখানে আপনি আহ, যেটা করবেন, এখানে আপনার হচ্ছে ড্যাশবোর্ডে আসবেন, এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসলে আপনার হচ্ছে উম, দেখা যাবে এখানে সাইন আপ নাও এই অপশনটা আছে। সাইন আপ নাওতে আপনি ক্লিক করবেন, আপনার নাম এখানে দিবেন। <clears throat> ধরেন আমি নাম দিলাম, আহ, আম, যে কোনো একটা নাম দিচ্ছি এখানে, এজিসি। কান্ট্রি দিলাম, কান্ট্রি হচ্ছে আপনার বাংলাদেশ দিয়ে আপনার নাম্বার দিয়ে দিলাম একটা নাম্বার। দেওয়ার পরে ঢাকা অপশন এখানে, এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস আমি আহ, ধরেন দিচ্ছি হচ্ছে Agec Global seven one one. Password আমি আমার মতো করে দিয়ে দিব। ধরেন এখানে হচ্ছে ওরা আপার লেটার লোয়ার লেটার চায়, আমি হচ্ছে আপার লেটার দিলাম এখানে, আর একটা সিম্বল দেওয়ার জন্য এখানে একটা অ্যাট the rate দিয়ে দিলাম। তাহলে আমার কনফার্ম করে দিয়ে এটা আবার A G C at the rate two seven one one. তো আমি হচ্ছে কনফার্ম করে দিলাম। এখন আমি এটার সাইন আপটা কমপ্লিট করি। আচ্ছা, তো আমরা এটা চাইলে সেভ দিয়ে দিতে পারি। আমরা এখন যেটা করব, লগ ইন করব। ঠিক আছে, তো লগ ইন করার জন্য আমি হচ্ছে ব্যাকে যাই। ব্যাকে যে এখানে কিন্তু অলরেডি আমি যে সেভ করতে চলে আসছে। আমি আপনারা যদি সেভ না করে থাকেন কীভাবে করবেন দেখাচ্ছি। আমি হচ্ছে ইমেল অ্যাড্রেসটা লিখি।
তো এখানে আপনার ভেরিফাই করার জন্য আপনার ইমেল অ্যাকাউন্টে আপনার একটা কোড পাঠাবে। তো আপনার ইমেল অ্যাকাউন্ট থেকে আপনি হচ্ছে কোডটা চেক করবেন। তো আমি আমার ইমেল অ্যাকাউন্ট থেকে কোড চেক করে আমি হচ্ছে যেটা আসছে সেটা আমি এখানে হচ্ছে বসাই দিব। তা আপনার লিঙ্কে একটা কনফার্মেশন ইমেল চলে যাবে। তো আপনাদের যে ইমেইলের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনি যাবেন, ঢুকবেন, ঢুকে আপনি হচ্ছে কনফার্ম করবেন। তো কনফার্ম শেষ হলে আপনি সাইন ইন এখানে ক্লিক করবেন। এখানে সাইন ইন কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো কোড আসে না, মূলত হচ্ছে আপনার এটা ভেরিফাই আগেই হয়েছে। আমি ইমেল অ্যাকাউন্ট যেখানে আপনি যে ইমেল অ্যাকাউন্টটা দিচ্ছেন সেই ইমেল অ্যাকাউন্টটাতে আপনার হচ্ছে একটা পাসওয়ার্ড আসে, সেটা আপনি হচ্ছে যদি দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার এটা চলে আসবে। তাহলে আপনারা কিন্তু এভাবেই আলফা যেটা আছে সেটা আপনারা হচ্ছে রেজিস্টার করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনাদের এখানে কিছু কথা আছে, নেক্সট নেক্সট দিয়ে আমি হচ্ছে ইয়া করে ফেলি। তো এখানে দেখেন নেক্সট, এখানে পিটি একাডেমিক ইউকেভিআই আর পিটি কোর যেটা, এই দুইটা আলাদা আলাদা আছে। আপনারা পিটি একাডেমিক যেটা এটাকে সিলেক্ট করে নেক্সটে যাবেন। এরপরে হচ্ছে টার্গেট আপনারা কি সুপিরিয়র চাইতেছেন, সুপিরিয়র মানে মার্কস বেশি চাইতেছেন, আপনার টার্গেট কেমন, প্রফিশিয়েন্ট কম্পিটেন্ট নাকি ভোকেশনাল, এটা আপনাদের উপর। ভোকেশনাল মানে একটু লো মার্কস, কম্পিটেন্ট মানে মিডিয়াম, প্রফিশিয়েন্ট মানে হায়ার মিডিয়াম, আর সুপিরিয়র মানে হাই মার্কস, ঠিক আছে। তো আপনার যেটা ইচ্ছা সেই টার্গেট অনুযায়ী টার্গেট সেট করে দেবেন। আমি সুপিরিয়র সেট করে দিলাম। সুপিরিয়র সেট করলে এরকম আসতেছে, প্রফিশিয়েন্ট সেট করলে এরকম আসতেছে। আমি সুপিরিয়র সেট করে নেক্সটে ক্লিক করে আমি হচ্ছে আগে যাই। তো এখানে আপনার চাইলে আপনি দিতে পারেন এগুলা, না দিলেও সমস্যা নাই। দিয়ে ফিনিশ দিয়ে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। তো এভাবেই মূলত আপনার হচ্ছে আলফা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো আমরা আলফা রেজিস্টার করা শিখলাম। রেজিস্টার করার পরে এরপরে আমরা যেটা প্র্যাকটিস কিভাবে করে, এখানে আপনার প্রথমেই এটা খেয়াল রাখবেন এটার জন্য করে কখনো না আসে। পিটি কোর আলাদা, পিটি ইউকেভিআইটা আলাদা। আমরা কিন্তু পিটি ইউকেভিআই যদি আমরা যারা টার্গেট ইউকেভিআই এর তারা কিন্তু ইউকেভিআইটা দিয়ে দিব। আচ্ছা, তো আমরা টার্গেটটা সেট করে দিচ্ছি এখানে। এখানে পিটি কোরটা আমরা কিন্তু সিলেক্ট করব না। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আমি করে দিয়ে দিছিলাম, এটা কোরটা আমরা দিব না, আমরা পিটি ইউকেভিআই তে থাকবো, ঠিক আছে। তো এরপর প্র্যাকটিসের আমরা যখন প্র্যাকটিস করব, এটা তো হোম বাটনে সবসময় থাকে। আমরা প্র্যাকটিসের জন্য প্র্যাকটিসে ক্লিক করতেছি। ক্লিক করে এখানে স্পিকিং সেকশন আছে, writing section, reading section, listening section, ঠিক আছে? তো আমরা যদি স্পিকিং সেকশনে আসি, ধরেন আপনারা যে প্রবলেমটা ফেস করেন মার্ক শেয়ার করার ক্ষেত্রে, আপনারা এখানে কোনো প্র্যাকটিস যেভাবে করবেন, এখানে ক্লিক করলে আপনার এখানে অটো চলে আসবে সব জিনিস। যেমন এখানে রিডিং এ রিড অ্যালাউড, যেটা আর কি রিড অ্যালাউডের রিডিং সেকশন, এটা আপনি রিড করবেন। রিড করার পরে এটা আপনারা যখন শেয়ার করবেন, শেয়ার করার যদি অপশনটা দেখাই আপনাদেরকে, ধরেন আমি রিপিট সেন্টেন্স থেকে দেখাচ্ছি, শেয়ারের অপশন আপনাদের যদি দেখাই, এখানে আপনারা যদি কোনো একটা করেন, এখানে আপনারা যেটা বলবেন সেটা কিন্তু রেকর্ড হইতেছে। রেকর্ড হওয়ার পরে এটা স্কোর সাবমিট করা যায়। কারণ আমি সাবমিট করছি, আমি যেটা রিপিট করি নাই, রিপিট না করার কারণে আমার এটা টোয়েন্টি একটা মার্ক দিচ্ছে। আমি যদি এটাকে শেয়ার করি, শেয়ার করার অপশনটা হইতেছে এখানে, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ইয়েস ক্লিক করলে কপি লিঙ্ক আসবে। এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে যে গ্রুপ আছে সেই গ্রুপে আমাদের শেয়ার করে দিবেন, তাহলে আমরা হচ্ছে আপনাদের স্কোরটা অ্যানালাইসিস করতে পারবো। তো এটা হচ্ছে আপনার স্কোর কিভাবে শেয়ার করবেন সেটা। এরপরে আসে যে বাকি যে টার্মগুলো, যে writing section, reading section, listening section, এগুলা মূলত আমরা ক্লাসেই দেখা দিই। যে এই পর্যন্ত যেটুকু আছে আপনাদের প্রবলেম এটা ওপেন করতে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাইলাম। এছাড়া আপনাদের হোম হোম বাটনে আসলে আপনি দেখবেন এখানে কিছু জিনিস আছে, যেমন ভোক্যাব ব্যাংক, এটা খুবই দরকারি। তো ভোক্যাব ব্যাংকগুলো যদি আপনি দেখেন, এখানে আপনার ভোকাবুলারি লিস্ট আছে অনেক। তো যারা হচ্ছে স্পেলিং ঠিক করতে চান তারা এখান থেকে এসে আপনারা কিন্তু এগুলা রিড করতে পারেন। এখানে আপনারা ক্লিক করলে সাউন্ড দিবে, যেমন এটাকে ক্লিক করলে সেলিব্রেটেড এই সাউন্ড আসছে। আপনারা সাউন্ড শুনে নিজে লিখবেন, তাহলে কি হবে আপনাদের স্পেলিংগুলো আস্তে আস্তে ঠিক হবে। এখানে মোটামুটি উম চোদ্দশোটার মতো হচ্ছে ওয়ার্ড আছে, স্পেলিং আপনারা এখান থেকে ঠিক করতে পারবেন এবং ভোকাবুলারিতে আপনাদের স্ট্রেংথ আসবে। তো এটা হচ্ছে হোমে আপনার একটা পাওনা। এছাড়া প্র্যাকটিসে যখন আসবেন, ধরেন আপনি রিড অ্যালাউডে আসছেন, এখানে কিছু জিনিস আছে যেমন প্রেডিকশন। প্রেডিকশন মানে যে কোয়েশ্চেনগুলো অনেকবার আসছে সেই কোয়েশ্চেনের লিস্ট এখানে দেওয়া আছে। এরপরে যদি দেখেন লেভেল, লেভেল মানে হচ্ছে এটা কি ইজি, ইজি নাকি মিডিয়াম নাকি ডিফিকাল্ট। তো আপনারা চাইলে আপনাদের যখন পড়া দিব ওই অনুযায়ী দিব। তো যে যে পড়া ইজিতে দিব ইজিতে করবেন, ইজিতে ক্লিক করলে সবগুলো ইজি চলে আসবে, ঠিক আছে। আর যদি আপনি মিডিয়াম দেন তাহলে মিডিয়ামে সবগুলো চলে আসবে। আর যদি অল দেন তাহলে মিক্সড একটা আসবে, মিডিয়াম থাকবে, ইজি থাকবে, সব থাকবে। আপনি যদি ধরেন টিচিং প্রফেশন এইটা কমপ্লিট করে থাকেন, আপনি চাইলে এখানে এটা মার্ক দিয়ে করতে পারেন, মার্ক মার্ক করে দিতে পারেন যে আপনার শেষ হয়েছে এটা। আপনারা চাইলে কিন্তু এটা ধরেন রিড অ্যালাউড শেষ হয়েছে, আপনি এখানে চাই চাইলে এটাকে উম, ধরেন এখানে মার্ক মার্ক করে দিতে পারেন। ধরেন আপনি যে কোনো মার্ক গ্রিন দিয়ে আপনি বুঝালেন এটা আপনার শেষ হয়েছে, রেড দিয়ে আপনি বুঝালেন যে এটা আপনার হয়েছে কিন্তু শেষ করছেন কিন্তু এটা আপনার প্রবলেম রয়ে গেছে। এটা আপনার মার্কিং এর উপরে কালার আপনি যেটা দিতে চান সেটা আপনার ইচ্ছা। এখন আপনাদেরকে আমি দেখাই হচ্ছে Apeuni কিভাবে সিমিলার ইন্টারফেস এপিউনিতেও আছে, এখানে যেরকম সেরকম আমি Apeuni কিভাবে রেজিস্টার করে সেটা আমি দেখাই আপনাদেরকে। আমি এপিউনিতে আসি, Apeuni, এখানে হচ্ছে রেজিস্টার একটা অপশন আছে, রেজিস্টারে আপনি নিকনেম দিবেন, ধরেন আমি নিকনেম দিচ্ছি, ইমেল দিয়ে দেই। তো আমি পাসওয়ার্ড কীরকম দিলাম আপনারা দেখে নেন এটা। তো এটা আমি দিচ্ছি, দেওয়ার পরে হচ্ছে আমি ধরেন এটা রেজিস্টার করে নিলাম। রেজিস্টার করলে অটো এটা ঢুকায় না, এটা ওই ওটার মতো আলফার মতো এত প্যারা হয় না। তো আপনাদের কিন্তু অটো এখানে ঢুকায় নিছে। ঢুকিয়ে নিলে আপনারা দেখেন এখানে সেম ইন্টারফেস পাবেন, এখানে স্পিকিং, রাইটিং, রিডিং, লিসেনিং এর সেম ইন্টারফেস। এবং আপনাদের আগে যে জিনিসটা দেখাইছিলাম হোমের যে বিষয়টা, হোমের যে জিনিসগুলো থাকে, যে ভোক্যাব বুকস, এটা কিন্তু এই প্র্যাকটিস পোর্টালে এখানে এই জায়গায় আছে। তো আপনারা এখানে ভোক্যাব বুকসে এসে আপনারা কিন্তু এই যে W F D vocabs, my vocab list, এগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। এবং আপনি দেখেন এখানে সিমিলার ইন্টারফেস পাবেন এটা রিড অ্যালাউডের ক্ষেত্রে। রিড অ্যালাউডে আপনি হচ্ছে মার্ক করে যদি আপনি দেখেন, এখানে মার্ক করার যে জিনিসটা দেখাইছিলাম, আপনার যদি কোনোটা মনে হয় আপনার হয়ে গেছে, আপনি চাইলে এটাকে যদি গ্রিন মার্ক করতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এই জায়গায় আপনি অপশন আছে, এখানে চাইলে আপনি এই জায়গাতে যে গ্রিন মার্ক দিলে ধরেন আপনার হয়ে গেছে, আর রেড মার্ক দিলে আপনার হয়েছে কিন্তু কিছু প্রবলেম রয়ে গেছে, এই ধরনের আপনি জিনিস এটা কিন্তু করতে পারেন। এছাড়া আপনি যদি চান হচ্ছে আহ, যে জিনিসটা যে প্রেডিকশন ফাইল, এটা আগেরটাতে ছিল আলফাতে প্রেডিকশন ফাইলটা এরকম যে আপনি রিপিট সেন্টেন্স আসছেন, ধরেন এখানে প্রেডিকশন ফাইলে এখানে প্রেডিকশনে ক্লিক করলে এটা দেখাইতো যে কয় কোনটা কতবার আসছে, কিন্তু এপিইউনিতে এটা দেখায় না সরাসরি। আপনি ধরেন রিপিট সেন্টেন্সে আসছেন, এখানে নভেম্বর প্রেডিকশন নামে একটা জিনিস আছে। নভেম্বর প্রেডিকশন মানে নভেম্বর মাসে যেগুলো আসার সম্ভাবনা সব থেকে বেশি, এটাতে ক্লিক করলে দুইশো পনেরোটা কোয়েশ্চেন আপনাকে দিচ্ছে, ঠিক আছে। এছাড়া আহ, আপনি যেটা সেম জিনিস আলফাতেও করছেন, ডিফিকাল্টি এটাকে ইজিতে নিয়ে করতে পারেন, সবগুলো ইজি চলে আসবে। এটাকে যদি চান মিডিয়ামে নিতে নিতে তাহলে মিডিয়াম চলে আসবে, হার্ডে নিতে চাইলে হার্ড চলে আসবে। আর যদি নর্মাল রাখেন, কোনো কিছু ডিফিকাল্টি মার্ক না করেন, তাহলে মিক্সড আসবে এরকম। তো এটাই হচ্ছে আলফা আর পিটি কীভাবে আপনারা রেজিস্টার করবেন আর হচ্ছে লগ ইন করবেন আর এরপরে কীভাবে ইউজ করবেন তার একটা শর্ট একটা ভিডিও। তো এই পর্যন্তই। আর নেক্সট এমনিতে কোনো প্রবলেম ফেস করলে আমরা সবসময় অফিসিয়াল টিম আছি, যে কোনো সময় আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সাপোর্টের জন্য আছি অলওয়েজ।